বাবাটা ভালো বিয়া কদিন পরে করে। হ্যাঁ,
চপ সেটা বাইরে আসছিস, বাইরে থাকা বিয়ের হিসাব আলাদা। তুই আসে
তো বন্ধু বিয়াটা করলি দিনকাল কেমন কাটতাছে?
আর কইস না, মেলা সুখে আছি। দুপুরটা হইতে না হইতেই দইলা গোসল করে দেয়, কি যে সুখে আছি। আর যে গরম পড়ছে, শ্বশুর বাড়ি থেকে ল্যাপ তো সব কাটা পারতেছে না। নেই নেই,
আমারও একই অবস্থা রে, রাতটা আইলে কারেন্ট থাকে না, গাইমে এক ফিসকা ভরে দেখে হাড় তলদা পানি পড়ে।
খাটের তলটা পানি ভরে মানে?
আরে বুঝোস না কে, গাইমে খাড়ে তলদা পানি পড়ে।
আচ্ছা, আঙ্গতে তো তলে জনি ও আন্তর বিয়া কর না কে, আমরা বিয়ার বয়স পার হয়ে গেল গা। আচ্ছা, আবার শুনলাম কি ও বলে বিয়া করবেন গিয়ে পাগল, আর বাপেরে কই হার না।
উই যাইতেছে, এই বন্ধু এই না।
চারিপাশে দৈনিক বিয়ার গান বাজতাইছে। শালা আমার বেতে আমি বিয়ার গানটা করে এলাম না রে, আব্বা আমার বিয়ে করাইবই না। খারাপ আইতেছি।
আরে বন্ধু, তিরিশ মাসের নাগাল টুন্ডা মান থাকে, কইলাম যে বিয়া কর।
ও তত বিয়ে করছা তত ভালো থাকবি, আর আমি টুনা লাগে গেছি গে। হ্যাঁ,
আচ্ছা, তুই বিয়া করস না কে? তোর বাপেরে তুই কই হারস না?
ও হারামজাদা তোরে কইলাম আমার বিয়ে করে দাও, ওই হারামজাদা হালার ফালা আমার বিয়ে করলো না। কত তো কইলাম, কইছি কি আব্বা ঘরে খাট হলো ঘুরতে না খাট, তাহলে একা একা ঘুমায় না, তাহলে খাট কাটা ফাল দেই, ওই কাটা ফাল দেই। তাও কয় না একটা বিয়ে করে, ঘরের মধ্যে গেতে গেতে বাইজা পড়ি, তাও কয় না একটা বিয়ে কর। আমি কি ভাঙিয়ে কই রে আব্বা আমার একটা বিয়ে করান।
আমরা সবাই বিয়া করে লাইছি, তুই তোর বাপেরে কবি আমার বিয়া করাও।
আর কইস না, বাপটা আমার আসতে বাসা ইসতে নিজে কোনদিন বিয়ে করে লাইছে, আমার বিয়ে করাইবো না। আমি কি কই রে আমার বিয়ে করান, চোখে দেখবো না কোনদিন বিয়ে করাইবো না আমার।
তোর বিয়া করাইবো না মানে তোর একটা জিনিস খাওয়াইতেছি, এই জিনিসটা খাইয়ে বাড়তে যা কবি যে আমার বিয়া করাই দিন, তাহলে তোর হাতে হাতে বিয়া করাই দিব।
হে ভালো বুদ্ধি দিছিস রে, দিছে দি খাই না আজকে দেখুন ব্যক্তি বিয়ে করবেন নাকি। হে বিয়া বলে করাইবো না, খানা খায় নই।
বেশি করে খা,
তাহলে তোরে জোর গলায় কইবি যে আমার বিয়া করে দাও বাড়তে যায়।
হ্যাঁ খামো বাকে নিয়ে খামো। তোরা কি খুব বিয়ার আগে খাইছিলি এগুলা?
হ্যাঁ বেকানি খা,
হ্যাঁ,
তা নিয়ে তোকে বিয়া করাইছে। হ্যাঁ
বেশি করে খা ভাই, তোর বাপ রে বাপ মনে করবি না, বন্ধু মনে করে কবি আমার বিয়া করে দে।
তাহলে বাড়ির যাই। হ্যাঁ আমি বাড়ি কোন দিকে?
তার মানে এই ফেলে যা, এই ফেলে যা, হ্যাঁ বামে যাবি, যা যা বাচ্চা যা, বাচ্চা জানা চিনলে কবি যে আমার বিয়া করে দাও।
কত কষ্ট কষ্ট লাগে এ বিয়া সারা বিয়া করবাম আমি রে। আই কেন রে ঘর থেকে বাইরে বাইরে আয়।
ওই কে রে দিন দিন মরে ছিল আসলে করে
দেখ ভাই, ভাই ভাই কিন্তু জ্ঞান তাই না, আমার তাড়াতাড়ি বিয়া করে দিবি তুই।
বাবা রে ভাই ডাকতাছে, দেখ দেখ দেখ, একটা তামা মার দিব।
তুই আমার আজকে বিয়া করাবি, আমি চাই না ভাই ভাই জ্ঞান জামাই কোন সময় বিয়া করাবি তাই গো।
তোর বিয়ার বসেছে যতই মাল খাও যতই ডালাও, বিয়া তোমার একবার আইতাছি না।
বিয়া করাইতে না মানে তুই যদি আমাকে বিয়া করলি আমি তো না করছিলাম, আর তোর বিয়া আমার দাওয়াত দেশ নাই, তুই বিয়া করাবি আমার, আমি আমি তাই জানি।
দেখ দেখ দেখ, মেসেজটা আবার মার খাওয়ার শুরু করছে। তোর বিয়ার বয়স হয়েছে, তোর বিয়ার সাত আট মাস পরে করাম আমি।
ভাই চপ চপ, তুই যদি আমাকে বিয়া করলি আমি তো না করেছিলাম, আমি বালা বালা করতেছি, আমার বিয়া করে দে।
বাবাটা ভালো বিয়া কদিন পরে করে। হ্যাঁ
চপ সেটা ভাই আসছ বাইরের টাকা, বিয়া হিসাব আলাদা। তুই আসো থেকে পঁচিশ বছর আগে বিয়া করতা, আমি না করছি বিয়া কোন দিন করাবি তাই কো।
লাইট দেয়া গেছে রে, পাশে বাইরে শুরু করছে, এখন উনারে বিয়া করাইবো।
নিজের ভাই দাঁড়াইছ, আগে দুই চারটা কামাই কর, তারপর তোর বিয়ে করামু।
এই যে আবার একটা রং কথা কইলি, নিজে ভাই আদা রইস না তোর ভাই আদা রইছি। এ প্রতিদিন সকাল থেকে গাছ স্কুল সেম সেম দেহি, অন্যকে তো ডাক দেই, আমার বাজে দেখা নাকি তোর কি কইছি তুই আয়, তোর বাবা দেখা করে থাক।
দেখ দেখ দেখ, বেচাইছা বলা সরম নাই। আই করে আই নাড়িয়ে দিয়েছে, দুটা বাড়ি দেই।
এ দেখ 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 বেশ হয়ে গেছে কিন্তু। এখন যদি তুই ভাই ভাই গ্যাঞ্জাম করি মানুষে খারাপ করবো। আমি চাই না দুই ভাই ভাই ছোট ভাই বড় ভাই গ্যাঞ্জাম লাগুই।
তোর তোর নিয়ে ঘরে ভাত নাই, তুই কোন যাবি জায়গা যা। তোর নিয়ে আসছে ঘরে দরজা বন্ধ।
ওই তুই কিন্তু ভাইয়ের নাকি শত্রুমিতা করলি, ব্যাগে বিয়া করছে, ওমর লিবন বিয়া করছে, সিএম বিয়া করছে, শাওন বিয়া করছে, খালি আমার তুই বিয়া করে না। আমি কি চাই না বিয়া করতে একটা বিয়ার গান বাজুক।